চাপে চাপে রুটি হবে, চাপে চাপে, একদম চাপে চাপে। দেখেন বসাই দিছি না, এই দেখেন এখন আমি হালকা করে চাপ দেবো।
আচ্ছা,
দেখেন এই দেখেন কত সুন্দর হয়ে বেরিয়ে যাচ্ছে ভাইয়া।
হুম, রাইট,
আমি মুখের কথা বলতেছি না ভাই, দেখেন একদম চাঁদের মতো হয়ে গেছে গোল, চাঁদের মতো রুটি, সাথে কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে, রুটি না হলে ফেরত।
একেবারে চাঁদের মতো রুটি।
দেখেন এই যে কত সুন্দর করে হয় ভাই, দেখেন এই যে কিচ্ছু করতে হবে না, দেখেন রুটিটা বের হয়ে যাচ্ছে।
ওকে ওকে,
দেখেন এই যে আমার মুখের কথা না, দেখেন এটা কিন্তু হোল্ডিং হয় ভাই,
রাইট, মানে কিচেনের স্ল্যাব অথবা টেবিলের মধ্যে এটা আটকায় দিতে পারবো।
হ্যাঁ আটকা দিলে হয়ে যাবে, এমনি দাঁড়ায় কাজ করতে পারবেন। অরিজিনাল পাতি যদি না হয় 20,000 টাকা জরিমানা দিব, চ্যালেঞ্জ করে বলতেছি আমি আপনাকে, 100% পাকা লোহা ভাই।
হুম, এটা পাকা লোহা তো। কি ব্যাপার ভাই, এত সুন্দর চাঁদের মতো রুটি কেমনে বানাইলেন?
ভাই আজকে ম্যাজিক রুটি মেকার দেখাবো আজকে ভাই, এই যে হক ব্র্যান্ড, অরিজিনাল হক ব্র্যান্ডের আজকে দেখাবো।
কি ম্যাজিক রুটি মেকার,
দেখেন কত সুন্দর রুটি হয়েছে ভাই, সব জায়গায় একদম সমান, চাঁদের মতো রুটি, সাথে কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে, রুটি না হলে ফেরত, রুটি না হলে ফেরত ভাই।
একেবারে চাঁদের মতো রুটি। রুটি না হলে ফেরত। ভাই বানাইছেন তো এটা দিয়ে নাকি?
এই দেখেন আমি যে সুন্দর করে আবার ডলে দিলাম, দেখেন এই যে কত সুন্দর করে হয় ভাই।
হুম,
চাপে চাপে রুটি হবে, চাপে চাপে, একদম চাপে চাপে। দেখেন বসাই দিছি না, এই দেখেন এখন আমি হালকা করে চাপ দেবো।
আচ্ছা,
দেখেন এই দেখেন কত সুন্দর হয়ে বেরিয়ে যাচ্ছে ভাইয়া, তার মানে রুটি হয়ে গেছে হালকা ভাই, যে কোনো মানুষে বানাইতে পারবে ভাই।
হুম, রাইট, হয়ে গেছে।
দেখেন তো আমি মুখের কথা বলতেছি না ভাই, দেখেন একদম চাঁদের মতো হয়ে গেছে গোল, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা, একেবারে চাঁদের মতো রুটি। আচ্ছা, এটা শুধু কি রুটি বানাবো, পরোটা, লুচি মুচি এগুলো বানাতে পারবো না?
ভাই আপনার যা মনে চায়, রুটি মানে পরোটা, লুচি যা মনে চায় সব করবেন ভাই, এ থেকে জেড।
হুম হুম, এ থেকে জেড,
এই দেখেন ভাই রুটিটা কত সুন্দর করে হয়ে গেছে ভাইয়া, আজব আজব রুটি মেকার, আগে কেউ দেখাইতে পারবে না।
রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন।
দেখেন কত সুন্দর হয়েছে ভাই, অবস্থা দেখছেন রুটির ভাই।
আচ্ছা, এবার এখানে কি বানাইছেন?
এখানে লুচি বানায় রাখছি ভাই, অনেকে তো বিজনেস করতে চায় ভাই, লুচি খাইতে চায়, তো আমি কিন্তু এই যে লুচি ব্যবসা করা যাবে এটা দিয়া, একসাথে 5টা 6টা দিতে পারবে।
লুচি বানাই রাখছেন। আচ্ছা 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 আচ্ছা, কোন ব্র্যান্ডের ভাই এগুলা?
আজকে কিন্তু দুইটা সাইজ দেখাবো, ঠিক আছে, 9 এবং 10। ভাই এটা হক ব্র্যান্ডের, হক অরিজিনাল ব্র্যান্ডের। দেখেন এটা আবার এই যে দেখেন আমি কোন রকম খালি ডইলা খালি কোন দিয়ে দিলাম ভাই, দেখেন এই দেখেন আমি কিন্তু ইয়ে করি নাই, এইভাবেই বসাই দিলাম ভাই, এটাই রুটি হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে,
দেখেন এই যে কত সুন্দর করে হয় ভাই, দেখেন এই যে কিচ্ছু করতে হবে না, দেখেন রুটিটা বের হয়ে যাচ্ছে। দেখেন এই যে যত চাপ দিবেন তত বড় হবে, যত চাপ তত বড় হবে রুটি।
রাইট,
দেখেন ভাই আমার মুখের কথা না, দেখেন প্রমাণ ছাড়া কোনো কথা বলে না বাবু কুকারিজ
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটাতে প্লাস্টিক কি দেওয়াই থাকে?
ভাই। এটা আমাদের প্লাস্টিক র্যাপিং থাকবে, ঠিক আছে, এরকম একটা 200 স্কোয়ার ফিট থাকবে, যেটা আপনি 20 বছর ভিতর কিন্তু আমরা এটা বাবু গিফট করবে।
আচ্ছা, কি বলেন,
আবার একটা বোর্ড সাইড কস্টিপে থাকবে, যেটা আপনার লাগবে এটা লাগানোর জন্য, কারণ এটা সাইডে খেয়াল করে এটা বোর্ড সাইড কস্টিপ আছে ভাই, প্রত্যেকটা বড় কিন্তু বোর্ড সাইড কস্টিপ থাকবে, যে এই সাইডে লাগানি, এই সাইডে লাগানি, লাগানোর পরে একটা সাদা কস্টিপ থাকবে, ওটাই ফেলতে হবে ভাই।
এইটা লাগানোর জন্য? আচ্ছা, এই কস্টেপ পাবো কই?
কস্টিপটা আমি দিয়ে দিব আপনাকে, বোর্ড সাইড কস্টিপটা দিয়ে দিব।
বোথ সাইড কস্টেপও দিয়ে দিবেন।
আর 200 স্কোয়ার ফিট একটা র্যাপিং গিফট থাকবে, দুইটা আমার পড়া গিফট থাকবে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। কি দিয়ে বানাইছেন এগুলা?
এটা ভাই অরিজিনাল মেহগনি কাঠ, এই যে দেখেন 100% 100%, কোনো কথা হবে না ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মেহগনি কাঠ, যেটা হচ্ছে সিজলিং করে তৈরি করা নাকি?
জি ভাই। এটা কিন্তু র্যাপিং লাগানো আছে। একটা কথা আছে আমি বলি, যারা রুটি বানায় অনেকে ভাই রুটি হয় না, রুটি না হলে বাদ অবশ্যই সিদ্ধ খামির করবেন।
হুম। আচ্ছা।
আর রুটির জন্য বানাবেন অবশ্যই কিন্তু ফয়েল পেপার দেওয়া আছে, এখানে আমি যেটা র্যাপিংটা দেখাচ্ছি এই পেপারটা দেওয়া আছে, অবশ্যই 2 ফোঁটা সরিষা তেল দিয়ে নেবেন, খামিটা কিন্তু সিদ্ধ করতে হবে, মাথায় রাখবেন।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এরপর রুটি না হলে ফেরত, কোনো কথা হইব না ভাই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। ওকে, তাহলে
দেখেন আমি এই যে এখন আরেকটা খামি নিলাম, আবারও দেখা দিচ্ছি চমক একটা, ঠিক আছে?
হুম।
এই দেখেন আমি বসাই দিলাম এখানে, যা লাগুছি ভাই টান দিয়ে দিলাম, এই যে দেখেন বটলাই দিলাম, তারপর দেখেন রুটি হয়ে যাবে, আলগুচ্ছে ভাই।
আচ্ছা। হুম।
এই দেখেন ভাই চমক, দেখেন বের হয়ে গেছে ভাইয়া, দেখেন এই যে দুই সাইড দিয়ে বের হয়ে গেছে ভাই, এই যে বের গেছে, এই বের গেছে গা, মানে হালকা প্রেস করলে কিন্তু রুটিটা বের হয়ে যাবে ভাই, কোনো কষ্ট না ভাই, ঠিক আছে?
ওরে দেখেন। আচ্ছা। আচ্ছা।
দেখেন অরিজিনাল কিন্তু অরিজিনাল, দেখেন ভাই কত সুন্দর, আর কি চান ভাই, চমৎকার রুটি।
হুম। ওয়াও, চমৎকার।
দেখেন আমি উঠাই দেখাই ভাই, অনেকে বলবো যে ভাই তুলতে আমার কষ্ট লাগে, দেখেন এই যে আজব, আর কি চান ভাই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ওকে, তাহলে কি কি সাইজ আছে ভাই?
এটা থাকবে 9 ইঞ্চি থাকবে, 10 ইঞ্চি থাকবে, দুইটা সাইজ থাকবে আজকে।
আচ্ছা।
পাশাপাশি কিন্তু একটা চমক আছে আরো, দুইটা গিফট থাকবে, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পাশাপাশি 300 টাকা অ্যাডভান্স করলে হবে, ঠিক আছে?
কি চমক আছে? ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা।
এটা সাইজ হয় দুইটা ভাই, এটা 9 ইঞ্চি হয়, 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি সাইজ, যেটা আমি লুচি করছি ভাই এটাতে, এটা বড় সাইজ, যা যেটা লাগে এটা নিতে পারবেন।
ওকে, তাহলে কি কি সাইজ, কোনটা কি সাইজ? এটা হচ্ছে সবচাইতে বড়, 10 ইঞ্চি।
যে 10 ইঞ্চি দেখেন যে কত সুন্দর করে ভাই সব লুচি টুচি সব সুন্দর করে হয়ে গেছে ভাই, আজব, আর কি চান।
আচ্ছা, আর এটা কত ইঞ্চি?
এটা ভাই 9 ইঞ্চি সাইজ, 9 ইঞ্চি সাইজ যেটা সুন্দর হয় ভাই, 9 ইঞ্চি হলো স্ট্যান্ডার্ড সাইজ, ফ্যামিলি সাইজ।
9 ইঞ্চি। আচ্ছা।
এটা আপনার একটা কথা আছে ভাই, 9 ইঞ্চি সাইজ রুটিটা আপনার আরেকটু বড় হতে পারে, কিন্তু সেক্ষেত্রে চাপ দিলে রুটি বড়, ম্যাজিক roti maker.
হুম। বড়। আচ্ছা। ওকে, পাশাপাশি এই যে বটি দাঁড় করে রাখছেন দেখা যায় ভাই।
হ্যাঁ ভাই, অনেকে আসলে লোহা চিনে না ভাই, নর্মাল লোহা দেয়া মানে দাও বানায় দেয়, কাটাকাটি করতে না, মানুষের কুমারের সমস্যা থাকে।
হুম। হুম। হুম।
আজকে ওনাদের জন্য সমাধান নিয়ে আসছি আজকে।
আচ্ছা।
আজকে কিন্তু দুইটা করে দেখাবো, নর্মাল দেখাবো, ভালো দেখাবো, যে যেটা নেয়।
হুম।
দেখেন খেয়াল করে আপনি, অনেকে মা বাবা আছে, ঠিক আছে, নিজের কাজ নিজে পছন্দ করে, বৃদ্ধ মা বাবা আছে না ভাই, কত দেখেন কুমোর নিয়ে কাজ করতে পারে না, চেয়ারে বসে কাজ করতে হয়।
হুম। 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 হুম।
আজকে কিন্তু এরকম বডিও রাখছি আজকে আমি ভাই।
এটা কি দাঁড়ায় দাঁড়ায় কাজ করা যাবে?
এটা দাঁড়িয়ে আপনি দেখেন নিচে যেটা আপনার যেটা কিচেনে একটা জায়গা আছে না, কিচেনের জায়গা এই সাইডে জাস্ট খালি হোল্ডিং করে এইভাবে ঢুকাইয়া, এটা কিন্তু হোল্ডিং হয় ভাই,
হ্যাঁ, হ্যাঁ, স্ল্যাব আছে। মানে কিচেনের স্ল্যাব অথবা টেবিলের মধ্যে এটা আটকায় দিতে পারবো।
হ্যাঁ আটকায় দিলে হয়ে যাবে, আপনি দাঁড়ায় কাজ করতে পারবেন।
আচ্ছা।
আর ভাই অনেক মানুষে বলে যে ভাই কম দামের জিনিস বেচে, অরিজিনাল পাতি যদি না হয় 20,000 টাকা জরিমানা দিব, চ্যালেঞ্জ করে বলতেছি আমি আপনাকে, 100% পাকা লোহা ভাই, যদি না হয় 20,000 টাকা জরিমানা দেবো, কথা মুখে না, কথা কাজে প্রমাণ ভাই।
হুম। হুম। এটা পাকা লোহা তো। আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা। সাইজ কয়টা আছে?
এটা সাইজ একটাই করে, এটা কিন্তু ভাই হক ব্র্যান্ডের, বুঝতে হবে আগে, বাজার কিন্তু ভাই ডুপ্লিকেট প্রোডাক্টও কিন্তু আছে।
একটাই সাইজ। হুম।
দেখেন লেখা আছে হকের রুটি মেকার, খালি এটা না ভাই, দেখেন এখানে ডিজাইন নং, আমার সিরিয়াল নাম্বার আছে, অরিজিনাল কিন্তু রেজিস্টার্ড প্রোডাক্ট, সবকিছু দেওয়া আছে।
রাইট। সবকিছু দেওয়া আছে।
মানুষের কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট ভাই, একজন কম বেশি একজন বেশি বেচে।
হুম।
অরিজিনাল প্রোডাক্ট নিতে কোনো দ্বিধাবোধ করবেন না, কারণ টাকা 2 টাকা বাঁচা বাঁচা জিনিস খারাপ নেবেন পরে গালিগালাজ করবেন, দরকার নাই।
আচ্ছা, আচ্ছা।
প্রোডাক্ট অরিজিনাল নেবেন, টাকা 100 বেশি লাগলেও ভাই মন খুশি হয়ে যাবে, জিনিস পাইছি ভালো।
হুম। রাইট।
কিন্তু আরেকটা কথা বলে যে মানে হোল্ডিং বডিটা আমি দেখাইছি এটাকে, দেখেন অরিজিনাল পাকালো, আমার মুখের কথা না।
হ্যাঁ। হুম।
আর এটা কিন্তু কম দামেরও রাখছি ভাইয়া, কারণ মানুষকে বোঝানোর জন্য ভাই অমুক দোকানে এত দেয় আপনি এত চান কেন ভাই, দাম কম দামের আছে আমার কাছেও আছে ভাই, এটা দাম দিয়ে বানানি, বাস্তব একটা কথা, যেটা দাম কম, এটার দাম মাত্র যে কেউ নিতে চান দাম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
কম দামও আছে? হুম। হুম। এটার দাম কত? আচ্ছা। হুম। 800 টাকা। আর যেটা অরিজিনাল?
অরিজিনাল যেটা, এটার দাম পড়বে মাত্র 1250 টাকা, 1250 অরিজিনাল পাতি।
হুম। 1250।
কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাই অরিজিনাল পাতি না, 50,000 টাকা জরিমানা দেবো আমি।
হুম। আচ্ছা আচ্ছা।
আর দামেরটা যে নিবেন দাম মাত্র 800 টাকা, 800 টাকা।
হুম। 800 টাকা। ওকে, রুটি মেকারের প্রাইস কত থাকবে?
ভাই roti maker price দামা থাকবে, এটা কিন্তু আমরা এমনি কোম্পানির রেট কিন্তু দিচ্ছি ভাই অনেক, আমরা কিন্তু পর্যাপ্ত মাল থাকার কারণে একটা অফার দিব পর্যাপ্ত পরিমাণে।
হুম। হুম।
এই অফারটা থাকবে অনলি ফর মাত্র 3 মাসের জন্য অফারটা থাকবে।
আচ্ছা।
দাম থাকবে মাত্র 10 ইঞ্চি থেকে কেউ যদি নেয়, সাথে সাথে কিন্তু একটা 200 স্কোয়ার ফিট র্যাপিং থাকবে, একটা কিন্তু বোর্ড সাইড কস্টিপ থাকবে।
হুম। হুম। হুম।
কস্টিপটা আমি দেখাইতে পারলাম না, কিন্তু আমি দিয়ে দিব।
হুম। ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর কি চান ভাই?
আচ্ছা, ওকে, দাম কত দিচ্ছেন 10 ইঞ্চি?
10 ইঞ্চি প্রাইস হলো মাত্র 2400 টাকা ভাইয়া, মাত্র 2400।
মাত্র 2400 টাকা।
অরিজিনাল হক ব্র্যান্ডের, আগে বুঝতে হবে অরিজিনাল হক।
আচ্ছা, আর যেটা হচ্ছে 9 ইঞ্চি
9 ইঞ্চি সাইজ হলো 2200 টাকা ভাইয়া।
2200 টাকা।
1 টাকা মানে 300 টাকা অ্যাডভান্স করবেন, আর কোনো ই দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
প্রত্যেকটা আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইয়া।
মানে এইটা যদি 2200 টাকা হয়, 300 টাকা অ্যাডভান্স করলে 1900 টাকা বাকি টাকা দিয়ে দিব।
হ্যাঁ, বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন। পাশাপাশি কিন্তু এই দুইটা, একটা র্যাপিং আর একটা কিন্তু এই ইয়া কস্টিপ, দুইটা কিন্তু ফ্রি থাকবে।
ওকে, অর্ডার করবো কেমনে ভাই, কোন নাম্বারে?
ঠিক আছে, যে যেটা নেবেন, কোনো মানে 300 অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাতে মাল হাতে পাবেন, তারপরে এখনো অ্যাডভান্স করতে ই করতে হবে না।
হুম।
ঠিক আছে, এই জায়গায় আমার ঠিকানা দেখে অনেকে ভাই আসে, দেখেন এই যে লেখা আছে Babu cookeries and baking corner, দোকান নাম্বার কিন্তু 60, new market city complex, Biswas builders নামে পরিচিত এই বিল্ডিং এর নিচতলা।
আচ্ছা। হুম। হুম। Baking corner 60। হুম।
আমি বলে দিই, ঢাকা যদি কেউ সরাসরি আসতে চান, সর্বপ্রথম ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের কাঁচা বাজারের পিছনে একটা সততা বিল্ডিং আছে বিশ্বাস বিল্ডার্স, এই বিল্ডিং এর নিচতলা 60 নম্বর দোকান বাবু কুকারিজ।
নিচতলা। হুম। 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 আচ্ছা, আর না আসতে পারলে এখানে ইমো নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে।
না আসতে পারলে ভাই এগুলা ইমো WhatsApp করা আছে, আর আমাদের কিন্তু নেটওয়ার্কের সমস্যা আছে ভাই, অবশ্যই ইমো WhatsApp যোগাযোগ করার চেষ্টা করবেন।
হুম। আচ্ছা,
এগুলো কিন্তু ইমো WhatsApp করা আছে, প্রত্যেকটা নাম্বারে, মাঝখানে নাম্বারে শুধু বিকাশ, নগদ, রকেট সব করা আছে।
সব করা আছে।
এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না ভাইয়া, প্রতারিত হলে আমরা দায়ী না। আর একটা কথা মনে রাখবেন ভাই, অনেকে বলে কি ভাই অ্যাডভান্স করলে টাকা মারে যায়, টাকা মারে না, আসলে একটু ঘুর আছে এক জায়গায়।
Right right. হুম। হুম।
কারণ ভাই দেখা গেছে আমাদের ভিডিওগুলো ফেক করে প্রতারণা করে, আমরা একটা পরে যে অফারগুলো দিছি এই অফার থেকে দেখা গেছে ওরা আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেয়, তখন কিন্তু আমরা কিনা টাকাটা অ্যাডভান্স করে টাকাটা মার দেয়।
হুম। হুম। হুম।
আর আমরা 300 টাকা অ্যাডভান্স দিয়েছি মাত্র, কারণ একটাই ভাই, প্রোডাক্টটা যাওয়ার পর যদি ডেলিভারি চার্জটা দেখা গেছে আমরা কুরিয়ার মালটা পাঠাই, আপনি মালটা উঠালেন না, আমরা তো সীমিত লাভের এটা মালটা দেই, কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের পকেটে পড়তে হয়, যার কারণে 300 টাকা অ্যাডভান্স করতে হয়।
হুম। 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 ওকে, এই জন্য অবশ্যই ভিডিও কল দিবেন অথবা শিওর হয়ে তারপরে অ্যাডভান্সটা করবেন এই নাম্বারগুলোতে। আর যারা আসতে পারবেন না অবশ্যই যোগাযোগ করে।
জি ভাই, আরেকটা কথা আছে, আমার দোকানে কিন্তু আরো অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, যা যেটা লাগবে দেখেন অনেক ভাই, কিচেন আইটেম সব দাম আইটেম পাবেন আপনি।
হুম। এই যে ইলেকট্রিক অনেক ধরনের আইটেম আছে। আচ্ছা, ওকে বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।